দেখো বন্ধুরা, গুড মর্নিং। দেখো বাইরে কি রোদ, দেখো, এই দেখো বাইরে কত রোদ, দেখতে পাচ্ছ বন্ধুরা? প্রচুর রোদ বাইরে। বন্ধুরা, এই দেখো চলে এলাম। দেখো আজকে হাটবারে কি এনেছি দেখি জানো বাবু। প্রথমে এই দেখো সবসময় দেখাই পান, পান চলে এলো। আর এই দেখো পাটের শাক নিয়ে এসেছে, দেখো এই দেখো পাটের শাক, আমাদের এখানে লালচে পাটের শাক, এই দেখো দেখছো বন্ধুরা, লালচে পাটের শাক। আর এই যে পান, বা আবার মামুন মোচা নিয়ে এসছে বাবা, এই দেখো মোচা, মোচা। শুদ্ধ বন্ধুরা আমার কাজ বাড়ানোর জন্য জিনিস আনে হাট থেকে, বুঝতে পেরেছো? এই দেখো শুদ্ধ কাজ বাড়াবে, হাট থেকে জিনিস আনবে। এই দেখো এই যে পুঁই শাক, এই দেখো পুঁই শাক, এই দেখো কালো বেগুন নিয়ে এসছে, কালো বেগুন। এই যে সবজিগুলো এনেছে, আমার মেয়ের একটাও সবজি এই সবজি খায় না, খুব ঝামেলা ওর জন্য। বাবারে লাউ দেখো, মাছের মাথা দিয়ে হবে লাউ। আর এই যে শসা কাঁচা লঙ্কা আছে, চলো বন্ধুরা ঢেলে দিই। আদা এনেছে, এরকম শসা এনেছে, টমেটো তো থাকবেই, টমেটো এখনও পাওয়া যাচ্ছে, এরপরে তো আর পাওয়াই যাবে না টমেটো। এই দেখো বন্ধুরা, এই দেখো আদা নিয়ে এসছে, কাঁচা লঙ্কা আর আদা। এই যে আদা, দেখো কাঁচা লঙ্কাগুলো খুব ভালো ভালো এনেছে, লম্বা লম্বা, খুব মনে হচ্ছে ঝাল হবে। কাঁচা লঙ্কাগুলো ঢেলে দিই। তো বন্ধুরা আজ এই হাট এনেছে, মাছ তো ঘরে আছে, পেঁয়াজ আলু এগুলো তো সব ঘরেই আছে, আর উচ্ছে টুচ্ছে এগুলো সব ঘরেই আছে, এখনও শেষ হয়নি। তো বাই বন্ধুরা। বন্ধুরা আমাদের এখানে শুক্রবার আর সোমবার হাট বসে, তোমাদের ওখানে নিশ্চয়ই প্রতিদিন হাট বসে, তবু তোমরা কমেন্টে জানিও। তো বাই বাই বন্ধুরা।